فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জীবন আপনি প্রশ্ন করেছেন যে এখানে হাদিস পেয়েছেন বুখারী মুসলিমের বর্ণনায় যে সত্তর হাজার লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে তারা জানা যাবে, তাদের কোনো হিসাব হবে না, আযাব হবে না। সত্তর জনের পরিচয় বলা হয়েছে যে ওরা হলো তারা যারা ওই ঝাড়ফুঁক তলব করে না, বলতে হবে ঝাড়ফুঁক তলব করে না, অনুভাবে দাগ দেয় না, অনুভাবে অশুভ ফল নির্ণয় করে না, শুভ অশুভ ফল নির্ণয় করে না, এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে। তো এই হাদিসের ভাষ্য হলো যে এরা আল্লাহর উপর পূর্ণ ভরসাকারী, সুতরাং তারা কোনো প্রকার ঝাড়ফুঁক তলব করে না, কাউকে বলে না ঝাড়ফুঁক করে দাও আমাকে। আর ঝাড়ফুঁক বলতে কোরআন হাদিস সম্মত ঝাড়ফুঁক উদ্দেশ্য, শিরকি ঝাড়ফুঁক অবশ্যই উদ্দেশ্য নাই এখানে। তো কোরআন হাদিস সম্মত ঝাড়ফুঁকও তলব তারা করে না, এবং ওয়ালা ইয়াকতাউন বলা হয়েছে, মানে তারা ওই দাগ দেয় না। সে যুগের একটা চিকিৎসা ছিল মানে রোগের, এবং অশুভ ফলন ফলও নির্ণয় করে না, এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে। তো এই হাদিসের বাহ্যিক অর্থ প্রমাণ করে যে ঝাড়ফুঁক তলব করা যাবে না। ওই লোকদের গুণাগুণের ভেতর বলা হয়েছে যারা বিনা হিসেবে জানা যাবে সত্তর হাজার লোক, এরা ঝাড়ফুঁক তলব করে না কারো থেকে, এবং এই কর্মগুলির কোনোটিতে নাই তারা, যে কর্মগুলি বলা হয়েছে যেমন অশুভ ফল নির্ণয়, অনুরূপভাবে দাগ দেয় না, যেটা বুখারী শরীফে অন্য বর্ণনা হয়েছে বুখারী মুসলিমের। তো পূর্ণ আস্থা রাখে। তো এর ভিতরে ঝাড়ফুঁক তো অবশ্যই সামিল রয়েছে, মানে ঝাড়ফুঁক উদ্দেশ্য। এর সাথে সাথে চিকিৎসা এই বিষয়গুলোকেও উদ্দেশ্য হিসেবে ধরা হয়েছে, কারণ বলা হয়েছে তারা আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখে। তো যারা যেতে চায় বিনা হিসেবে বিনা আযাবে, তাদের এরকম বৈশিষ্ট্য হতে হবে যে তারা কোনো প্রকার চিকিৎসা ইত্যাদি মাধ্যম অবলম্বন করবে না এবং আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখবে।
তবে এই হাদিস থেকে এটা কখনোই বুঝে বুঝে বোঝা ভুল হবে, বোঝা সঠিক হবে না যে ওষুধ বড়ি ব্যবহার করা না জায়েজ বা ঝাড়ফুঁক গ্রহণ করা না জায়েজ, এগুলো জায়েজ রয়েছে। তবে আল্লাহর কিছু খাস বান্দাদের বৈশিষ্ট্য হিসেবে বলা হয়েছে যে ওরা এগুলি করে না, এগুলির সাথে জড়িত নয়। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিশেষ মর্যাদা দান করবেন যে তাদের হিসাব নেবেন না, আযাব দিবেন না তাদেরকে, এমনিতে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তো এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে একটি বোনাস সুযোগ এবং এই জাতীয় লোকদের ক্ষেত্রে। কিন্তু এর অর্থ কখনোই নয় যে ঝাড়ফুঁক করা জায়েজ নাই, তলব করা জায়েজ নাই বা ওষুধ বড়ি গ্রহণ জায়েজ নয়, বরং এগুলি সব শরীয়তে অনুমোদিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঝাড়ফুঁক করতেন, ঝাড়ফুঁক করতে বলেছেন। এখানে প্রসঙ্গক্রমে বলা যায় যে একখানা বর্ণনা এসেছে লা ইয়ারকুন বলা হয়েছে, তারা ঝাড়ফুঁক করে না। তো এই বর্ণনাটিকে সাজ বলা হয়েছে, বুখারীতে থাকলেও এটিকে বিরল বর্ণনা বলা হয়েছে যে এটি আরো সহিহ হাদিসের বিপরীত, কারণ সহিহ বুখারীতেই ইয়ারকুন শব্দটা আসেনি, বরং ইয়াস্তারকুন এসেছে। ইয়ারকুন আর ইয়াস্তারকুনের পার্থক্য হলো ইয়ারকুন মানে যারা ঝাড়ফুঁক করে, আর ইয়াস্তারকুন যারা ঝাড়ফুঁক তলব করে। তো উভয়টাতে পার্থক্য অনেক রয়েছে। তো যদি ওটা উদ্দেশ্য হতো তাহলে এর অর্থই হতো যে যারা ঝাড়ফুঁক করবে তারাও ওই সত্তর হাজার লোকদের মধ্যে গণ্য হবে না। কিন্তু উদ্দেশ্য হলো যে যারা ঝাড়ফুঁক তলব করা, মানে কাউকে বলছে তুমি আমাকে ঝেড়ে দাও, আমার শরীরে তুমি দম করে দাও, দোয়া জিকির আজকার পড়ে। তো যারা এগুলি তলব করে তাদেরকে বলা হয় মুস্তারকুন। তো হাদিসের বিশুদ্ধ শব্দ হলো লা ইয়াস্তারকুন, তারা ঝাড়ফুঁক তলব করে না। আর ইয়ারকুন শব্দে হাদিসটি সাজ, যদিও বুখারীতে এসেছে বা সহি সূত্রে সহি বুখারী বা মুসলিমে এসেছে, কিন্তু এটিকে সাজ বলা হয়েছে। আল্লামা নাসির আলবানী সহ একাধিক মুহাদ্দিসিন কেরাম সাজ বলেছেন, অর্থাৎ বিরল প্রকৃতির বর্ণনা, সহিহ হাদিসের বিরোধী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামুল বিরোধী। রাসূল সাহেব নিজেই এই আমলটি করতেন, নিজেকে নিজে ঝাড়ফুঁক করতেন এবং ঝাড়ফুঁক করতে উৎসাহিত করেছেন। তো এই হলো হাদিসের উদ্দেশ্য যে যারা জান্নাতে যাবে বিনা হিসাবে বিনা আযাবে, তাদের এই বৈশিষ্ট্য। কিন্তু এর অর্থ এ নয় যে এগুলি করা মোটেও জায়েজ না, বিশেষ করে ওই ঝাড়ফুঁক তলব করা তো শরীয়ত সম্মত, এটা জায়েজ রয়েছে। আর অশুভ ফল, এটা অশুভ ফল নির্ণয়, এটা আমরা বলবো যে এটা সর্বাবস্থায় না জায়েজ।
আর আল্লাহর উপর ভরসা করা, এটা তো একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হাদিসে এর প্রতি তাগিদ এসেছে। তবে ভরসার পরিপন্থী নয় আসবাব অবলম্বন করা, আত্মরক্ষার মাধ্যম অবলম্বন করাটা তাওয়াক্কুলের পরিপন্থী নয়, মানে আল্লাহর উপর ভরসা করার পরিপন্থী নয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি বলেছেন যে বলেছিল যে আমি কি আমার উটটিকে, আমার বাহনটিকে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করবো নাকি বেঁধে দিয়ে ভরসা করব? তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একেলহা ওয়া তাওয়াক্কাল, তুমি তোমার উটটিকে বাঁধো, এরপরে ভরসা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরসাকারীদের প্রধান, তার মতো ভরসাকারী পৃথিবীতে কেউ নেই আসমান জমিনে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরসা করেছেন আল্লাহর প্রতি, এরপরে আত্মরক্ষার পদ্ধতি অবলম্বন করেছেন, যা হিজরতের ঘটনায় আমরা দেখতে পাই যে হিজরতের সময় উনি গারে সাওরে আত্মগোপন করে তিন দিন থেকেছিলেন। অনুভব ওহুদ যুদ্ধে তিনি ডবল লৌহ বর্ম পরিধান করেছিলেন আত্মরক্ষার জন্য। সুতরাং তাওয়াক্কুলের অর্থ এই নয় যে কোনো প্রকার আত্মরক্ষামূলক কিছু অবলম্বন করা যাবে না, তবে খাস কিছু আল্লাহর বান্দা যাদের সংখ্যা বলা হয়েছে সত্তর হাজার, এদের বৈশিষ্ট্যের ভিতরে এগুলি বলা হয়েছে যে এগুলো এরা তারা এই সমস্ত লোকগুলি এই জাতীয় কিছুতে নাই। এটা বিশেষ লোকদের পরিচিতি, যা হওয়া জরুরি রাখা হয়নি, তবে কেউ যদি পারে তো করতে পারে, এটা জায়েজ আছে তাদের জন্য। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।